নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আশীর্বাদের ব্লগ। তো আমাদের যে বাড়ির বড় ছেলে, মানে আমাদের বাড়ির বড়দি আর জামাইবাবুর যে ছেলে, বড় ছেলে, তারই বিয়ে। আর যে বৌমা হবে তাকে আমরা আশীর্বাদ করতে গিয়েছিলাম। এটি হচ্ছে বাড়ির ছোট ছেলে, মানে ওর ভাই আর বৌমার দেওর যাকে বলে। আমরা সব আশীর্বাদ করতে গিয়েছিলাম কজন মিলে। আর সাইডে বলে বসে আছে অ্যাশ কালারের গেঞ্জিটা পরে, ওটা হচ্ছে বৌদির বাবা। আমার দিদি উঠে গেলো বৌমার কাছে গিয়ে একটু শাড়ি টাড়িগুলো ঠিক করে দিচ্ছিলো, মালা টালাগুলো ঠিক করে বসিয়ে দিচ্ছিলো। আর আয়ুষকে দেখো সাইডে বসে আছে। তো বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। এখানে দেখো ব্রাহ্মণ, প্রথমে ব্রাহ্মণ আশীর্বাদই করে দিচ্ছে, তারপরে একে একে সবাই আশীর্বাদই করবে। তো দেখো ব্রাহ্মণ আশীর্বাদী মন্ত্র পড়ে পড়ে আশীর্বাদই করছিলো, সেটা ভয়েসটা দেওয়া হয়নি। তো এখানে তারপরে হচ্ছে আমাদের যে বড় জামাইবাবু, ও আশীর্বাদ করে দিচ্ছে, মানে বৌমার শ্বশুর। আর এখানে আয়ুষকে দেখো, আয়ুষ একটি বন্ধুপাতি নিয়েছে, তাই একটি দিদি দিদি করে ওর সাথেই খেলা করছিল। তো দেখো, আর এখানে দিদি, তারপরে দিদি, আর এখানে আমাদের বড় বড়দি মানে ওর বড় মামিমা তো আশীর্বাদই করছিল। আর বড় মামিমা আশীর্বাদই করতে ঠিকঠাক জানে না বলে তাই দিদি ওকে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে কী করতে হয়। তো হাতের সামনে সব এগিয়ে এগিয়ে দিচ্ছিলো, তো আশীর্বাদই করছিল। তারপরে এরপরে করবে ওর বড় মা, ছোটো মামি, সরি ছোটো মামি আশীর্বাদ করবে। তো একে একে আমরা সবাই মিলে আশীর্বাদই সেরে নেবো। তো আমরাও কজন বোন গেছিলাম, আমরা চারজন, হ্যাঁ চারজন মতো বোন, তারপরে ওর পিসি, মাসি, মানে আমরা সবাই মিলে গিয়েছিলাম। এটা এটা হচ্ছে আমাদের ছোটো বৌদি, মানে ওর ছোটো মামিমা, ও এক্সপার্ট, একদম এক্সপার্ট আশীর্বাদ টাশীর্বাদ করাতে, ওইসব সবই জানে, নিয়মকানুন সবই জানে, ওর কিছু বলতে হয় না, আর ও ঠিকঠাক করে করে নেয়। দেখো ও আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে আমরা বোনেরা যাবো, মানে আমার দিদির ভিডিওটা করা হয়নি, ওটা তখন বেশ আমি কী করছিলাম। আর বাকি যে দিদি আর আমি গিয়েছিলাম, মানে আমরা চারজন বোন গিয়েছিলাম আশীর্বাদী করার জন্য। আর সেরকম কেউ এসে পৌঁছেছিল নি, তাই কেউ যায়নি। ওর দুটো মামি, আমরা চার বোন, আর জামাইবাবু, জামাইবাবুর ছোটো ছেলে আর পিসি, ব্রাহ্মণ, এইসব মানে কজন মিলে আমরা গিয়েছিলাম। তো সবাই মিলে আশীর্বাদই করে নিচ্ছিলাম। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের একটা দিদি, মানে আমার কাকুর মেয়ে, ও আশীর্বাদই করে নিচ্ছে। ও এক্সপার্ট আছে, মানে সবাইকে আশীর্বাদই করে করে অভ্যাস হয়ে গেছে তো, মানে বড় যেহেতু, আমি তো ছোটো, দেখো আমি ঠিকঠাক আশীর্বাদ করতে জানি না বলতে গেলে, এই ফার্স্ট আমি করবো। তো তো বন্ধুরা আবার বলছি, কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর আমার কথাবার্তায় যদি কিছু ভুল থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। তো দেখো এই দিদিরও আমাদের করা কমপ্লিট হয়ে গেছে আশীর্বাদই, তারপরে আমি করছি। তো তোমরা দেখতে থাকো আমি কেমনভাবে করছি, তো আমি জানি না, তো আমি যেরকম দেখলাম সবাইকে ওরকমভাবেই করে দিচ্ছি। তো আমি মাথায় ঠেকে ঠেকাচ্ছি, মাথায় দিচ্ছি, এই পায়ে হাঁটুতে ওইসব দিইনি, তো আমি জানি না। তো আগে দিতে হয় চন্দনের টিক, আমি আগে আশীর্বাদই করেছি, তারপরে চন্দনের টিক দিয়েছি। তো না জানলে মানুষের যা হয়, তারপর চন্দনের টিকটা দেওয়ার পরে তারপরে মিষ্টি খাইয়ে দেবো। হুম, আশীর্বাদ না, তারপরে থালা ঘুরোবো, মানে না আগে পরে আগে পরে করে করে দিয়েছি, জানি না ওই আর কি চলবে, সবাই বলছে চলবে, না জানলে যেরকম জানি সেরকমই করে চলবে। তারপরে দই খাইয়ে দিলাম, তারপরে মিষ্টি খাইয়ে দেবো। তো তারপরে আমি বৌমা আমাকে প্রণাম করবে, আমি উঠে চলে আসছিলাম। তো আমাকে বলছে সবাই জল খাওয়া, তো আমি জল খাওয়াতেই ভুলে গেলাম। হুম, তো তারপরে আবার ঘুরে গিয়ে জল খাইয়েছি। দেখো তোমরা, আর ঘুরে গিয়ে জল খাইয়েছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই, আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো আরও পরে নতুন ভিডিও নিয়ে আসবো। তত।